Hello everyone, Sabitri Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক হ্যালো এভরিওয়ান, Savitri পৃথিবী চ্যানেলে তোমাদের অনেক অনেক Welcome.
You're sick of my madness.
তো আজ হচ্ছে মঙ্গলবার, রটন্তী কালী পুজো আমাদের বাড়িতে রয়েছে, তো ঠাকুর বাড়িতে হবে।
Don't you tell me what I supposed to do. Better off without me. Don't you tell me what I supposed to do.
তো আমি আজকে সন্ধেবেলায় যাব মেয়েকে নিয়ে একবার, তো তোমাদের সঙ্গে সব কিছুই share করব।
When I'm walking down the streets half naked, it's part of me, it's part of me.
তো এখন বাজে মোটামুটি 5টা প্রায়।
When I'm making my bright makeup, it's part of me, it's part of me.
তো আমরা আমাদের খামার বাড়ির দিকে যাচ্ছি মেয়েকে নিয়ে, চলো যাওয়া যাক।
When you're crushing on my dreams and you're making me so full. Get out of my life. I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so full. I know what I'm supposed to do.
দেখো আজকে একটা আমার নতুন কাজল এসছে মাইগ্লামের, তো সেটা দিয়ে আমি মেয়েকে প্রথম উদ্বোধন করেছি। বাবা
I know what I'm supposed to do.
হাঁচো, বাবা তুই হেঁচে দাও। তো আমরা মা মেয়ে এখন রেডি হয়ে গিয়েছি, যাবো এখন ঠাকুর বাড়িতে। তো তোমরাও চলো আমাদের সাথে।
I know what I'm supposed to do.
হাঁচু কর, হাঁচু কর, হাঁচু কর।
Bright makeup. I know what I'm supposed to do. You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking down the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my bright makeup, it's part of me, it's part of me. When you're crushing on my dreams and you're making me so full. Get out of my life. I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so full. I know
ভব্রহ্মনন্দে হিং নমঃ, ভ্রমধ্যে ক্লিং নমঃ, ললাটে ক্লিং নমঃ, নাভৈ হুং নমঃ।
what I'm supposed to do.
তো দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, আর এরপরে মামুনি যাচ্ছে ঠাকুর বাড়ি, আর খুব সুন্দর লাগছে মামুনিকে। তো এটা দেখো পরের দিন, আর পরের দিন এই আমাদের খামারে বাঁশ চলে এসছে আমার মেয়ের অন্নপ্রাশনের প্যান্ডেলের জন্য।
I know what I'm supposed to do.
আর এখানে রয়েছে আমাদের ধানের পালা।
আমার মেয়ে কিন্তু একটু একটু বসতে পারছে আগের থেকে। দেখি বাবা, দেখি, ঝুঁকে যাস না। এই দেখ, এই দেখ, এই দেখ,
I know what I'm supposed to do.
এই যে ভ্রমর, এই যে দেখো দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, টুকি টুকি, এই তো ও বসে বসে খেলা করছে।
I know what I'm supposed to do.
এই পলিথিনটা নিয়ে দেখো কি করছে।
When you're crushing all my dreams and you're making me so full. I know what I'm supposed to do. What I make up. I know what I'm supposed to do.
তো দেখতেই পেলে মেয়ে দুধ নিয়ে কেমন করছে আর কেমন চিৎকার করছে। আর এখানে আমরা ছাদ বাগানে এসেছি, দেখো ছাদে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। শীতকালীন যেসব ফুল আমরা লাগিয়েছিলাম সেগুলো সব ফুটেছে। এখানে ডালিয়া রয়েছে বিভিন্ন রকমের কালারের। তো এটা দেখো লাল রঙের রয়েছে, আর গাঁদা ফুলগুলো ফুটেছে।
I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want. Baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love. Yeah, yeah. Call me when you want. Baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love. Yeah, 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 yeah.
তুলে দেবো? কই মনে হয় ছবি তো তুলে আনলাম আমাদের।
Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back.
তো দেখো জমিতে ধান লাগানো হবে, আর এইগুলো ধানের সব চারা, বীজ বলে। তো কি সুন্দর লাগছে না সবুজ ঘাসগুলো। আর এইদিকে দেখো তুলসী পাতা রয়েছে, তুলসীর গাছগুলো।
তো ওই দূরে যে হলুদ জানলাগুলো দেখছো, ওই ওপরে আমার ঘর তিনতলায়। যখন ভিডিও করি নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এই জায়গার রাস্তাগুলো দেখো, পুরো বাড়ির উঠোনের মতো। তো দেখো সন্ধ্যামণি ফুলগুলো দেখো কি সুন্দর, একই গাছে গোলাপি হলুদ কি সুন্দর ফুল ফুটেছে। আর এই যে আমাদের কুকুরগুলো, রাস্তার কুকুর হলেও কি হবে, এরা কিন্তু আমাদের সবসময় পাহারা দেয়। এটা হচ্ছে, এর নাম কালু। আর ওই যে সাদা সাদা রঙের ওটা ভোলা। আর ওই যে পাটা একটু ইয়ে, তোমাদের জুম করে দেখাই, এই যে ওর পায়ের ওপর দিয়ে একটা গাড়ি চলে গিয়েছিল, তারপর থেকে ওর পাটা এরকম। কিন্তু দেখো আমাদের হলে কত রকম ওষুধ লাগতো, কিন্তু ভগবানের আশীর্বাদ আছে ওদের ওপর। ও কিন্তু ওই পাটা ব্যতি রেখে খুব সুন্দর ছোটাছুটি করতে পারে।
দেখো এখন সন্ধেবেলা, আর এখানে বাপি এনেছিল আমাদের জন্য খাজা। তো আমাদের সন্ধেবেলা এটাই টিফিন ছিল। আর মেয়ে দেখো দুধের বোতল এখন নিজে নিজেই ধরে খেতে শিখেছে, তো এখন নিজে নিজে ধরে খাচ্ছে কেমন সেটাই আমরা সবাই দেখছি।
বাবাই নিজে দুধ খাচ্ছে মুখ খাবো, হ্যাঁ হ্যাঁ, ওর মায়ের মতো আবার মুখটা ধরেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, খাও।
ধরো ধরো।
এখানে আমি আর আমার মেয়ে একটু ঘুরু ঘুরু করছি, একটু ঘুরু ঘুরু করছি। বিকেলের টাইমে তো তোমরা জানোই যে একটুখানি আমরা ঘুরে বেড়াই।
এই আমার বাবা, এই আমার বাবা কই কই বাবা কই, আমার বাবা কই, এই আমার বাবা কই, আমার বাবা, আমার বাবা, আমার বাবা কই, এটা আমার বাবা, এটা আমার বাবা, এইটা আমার বাবা, এইটা আমার বাবা, তোর বাবা, এটা আমার বাবা। কত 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 বলো, কত বলো। হ্যাঁ আমার বাবা, এটা আমার বাবা। আমার বাবা কোলে আসবে, কোলে আসবে, আয় কোলে আয়, কোলে আয়, আয় বাবা কোলে নিয়ে আয়, কোলে নিয়ে আয়, আয় বাবা কোলে নিয়ে আয়, আয়। আমার এটা বাবা, তো বাবা নাকি আমার বাবা?
আমার বাবা।
তারপর দেখো ও ঠাকুমা বাবা ওর সাথে খেলা করার পর এরকম একটা ন্যাকড়া দিয়ে ওর চুল বেঁধে দিয়েছিলাম, খোপা করে দিয়েছিলাম। এরকম খেলা আমরা ছোটোবেলায় প্রায় করতাম। তো এখানে মেয়েকে কি কিউট লাগছে তোমরাই দেখো। তোকে বলছি যে খোপা বেঁধেছিস, কেমন লাগছে দেখো তোমরা।
দেখি দেখি দেখি, এদিকে দেখ, এদিকে দেখ।
ও ঠাকুমাকে দেখাচ্ছে ওখান থেকে।
পাটুলিতে ফোন করছো?
এ আয় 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 রে,
আর এখন আবার নতুন এইটা শিখেছে দেখো, এরকম ঘুম পাড়াতে বসলেই মাথাটা এরকম হাত যদি বুলাতে লাগি তো দেখো এরকম করে মাথাটা নাড়াবে।
আয় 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 রে আয় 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 রে আয় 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 আয়।
খুব দুষ্টু হয়েছে।
এটা কি হচ্ছে বাবা, কি হচ্ছে? আয় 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 রে আয় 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 রে আয় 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 রে।
এটা মা কি করছে দেখ, মা কি করছে, কি করছে মা, কি করছে, ফটো তুলছে দেখ। কি?
ও আ ও আ ও ও ও ও ও ও আ ও আ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভ্লগে। এখনকার জন্য টাটা, subscribe প্লিজ।